আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তো বুঝতেই পারছেন টাইটেল দেখেই। তো এই যে এখানে তাজা তাজা একদম বড় সাইজের একটা পাংগাস মাছ আম্মু একটু ধুয়ে নিতেছে। এটাকে এখন হচ্ছে কেটে নিবে ভালো করে। তো আজকে হচ্ছে এই পাংগাস মাছ ভুনার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্তই আপনারা দেখবেন, একটু স্কিপ করবেন না। তো এখানে এই যে পাংগাস মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে রাখা হয়েছে। এখন এটাকে হচ্ছে ভাজার জন্য এতে মশলা মাখায় নিতে হবে। তো কি কি মশলা দেয় একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো এই যে এখানে হচ্ছে লবণ দিয়ে দিতেছে, এরপরে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলা দিয়ে দিবে। তো এই যে হলুদ গুঁড়া দিয়ে দিছে। আর আপনারা যদি এতে ঝাল বেশি পছন্দ করেন তাহলে মাখানোর সময়ও একটু ঝালটা বেশি দিতে পারেন, সমস্যা নাই। আর এই যে এখন হচ্ছে লেবু দিয়ে দিতেছে। তো এই লেবু দিলে কিন্তু এই মাছটা খাইতে আরও বেশি মজা লাগে, মানে লেবু দিলে এই মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। লেবু দিলে এটা অনেক ভালো লাগে খাইতে। তো এই যে মাছটাকে খুব ভালো করে মাখায় নিতেছে। তারপরে মাখানো হয়ে গেলে এটা হচ্ছে ভেজে নেবে খুব ভালো করে। তো এই যে মাখানো হয়ে গেছে, এখন এটাকে ভাজার পালা। অনেকে হয়তো এই মাছটা থেকে আষ্টে গন্ধ আসে বলে বা অন্যরকম লাগে বলে খাইতে চান না, কিন্তু আপনারা যদি এভাবে বাসায় রান্না করে একবার খেয়ে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে এই যে মাছটাকে আস্তে আস্তে করে ভেজে নিতেছে। তো এখানে কয়েক পিস ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে বাকি পিসগুলো দিয়ে দিতেছে। তো এক এক করে এই মাছটা ভাজা হোক। তো আজকের এই মাছটাতে অনেক তেল হয়েছিল, এই কারণে ভাজার সময় প্রচুর তেল ফুটতেছিল, তো সেই কারণে সম্পূর্ণ মাছ ভাজাটা দেখাতে পারিনি। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে রান্না করে নেবে। তো এটা হচ্ছে আজকে টমেটো বাটা দিয়ে রান্না হবে। তো এখানে এই যে টমেটো বাটা, আরও আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, এগুলাও লাগবে। তো এখানে এই যে মাছের যেই তেল, মানে যে তেলে মাছটা ভাজা হয়েছিল সেই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিছে। এটা একটু ভাজা হয়ে গেলে এতে হচ্ছে টমেটো বাটা দিয়ে দেবে। তো এখন হচ্ছে লবণ দিয়ে দিতেছে।
তো আপনারা কারা কারা পাংগাস মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইদিকে টমেটো বাটা দিয়ে দিছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া করার পরে এতে হচ্ছে পানি দিয়ে দিবে। তো এই যে পানি দিয়ে দিতেছে। এবার এতে হচ্ছে এক এক করে সব মশলা দিয়ে দিবে। তো একই মশলা যেটা দিয়ে মাছটা মাখানো হয়েছিল, তো এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপরে হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিতেছে। তো আপনারা যদি ঝাল বেশি খান তাহলে বেশি দেবেন, আর এমনিতেও এই মাছটাতে ঝাল বেশি দিলে খাইতে অনেক মজা লাগে। তো এখন হচ্ছে তেজপাতা দিয়ে দিছে, আর আদা রসুন বাটা এটাও দিয়ে দিল। এবার হচ্ছে এটাকে খুব ভালো করে কষাই নিবে, কারণ এই মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে মাছটা খাইতেও অনেক বেশি মজা হবে। তো এই যে এখন হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিছে। এটা হচ্ছে 15 মিনিট বা 10 মিনিটের মতো কষানোর পরে এরকম অবস্থায় আসছে। তো এখন হচ্ছে ভাজা মাছগুলা দিয়ে দিতেছে এক এক করে। পাংগাস মাছে এমনিতে অনেক তেল হয়, আর আজকের এই মাছটা যেহেতু তাজা ছিল এই কারণে আর একটু বেশি তেল হয়েছে, তো এই কারণে তরকারিতে তেল তেল উঠে গেছে। তো এই মাছটা সবগুলা দেওয়া হয়ে গেছে ভাজা মাছগুলা। এবার এটা কিছুক্ষণ রাখার পরে এটা ঝোলের পানি দিয়ে দিবে। তো আপনারা যে যেরকমের ঝোল খাইতে পছন্দ করেন সেরকমেরই পানিটা দিবেন। তো এখানে পানি দিয়ে দিছে। আর এই ভুনা তরকারিতে মানে পাংগাস মাছের ভুনা তরকারি যেটা, সেটাতে কিন্তু পানি বেশি দিলে বা ঝোল বেশি দিলে কিন্তু খাইতে ভালো লাগে না। একটু ভুনা ভুনা হইলেই এটা অনেক মজা লাগে। তো এটা একদিকে হইতেছে। তো এই তরকারিতে আজকে হচ্ছে ধনে পাতা দিবে, তো এই কারণে এখানে ধনে পাতা কুচি করে রাখা হয়েছে। তো এই তরকারিটা হয়ে গেছে। এখন এতে হচ্ছে ভাজা জিরা গুঁড়া এটা দিয়ে দিতেছে। তো দেখেন প্রচুর ধোঁয়া ছিল, এই কারণে হয়তো সেটা দেখা যাইতেছে না যে দিছে। তো এখন হচ্ছে এতে ধনে পাতা কুচি দিয়ে দিছে। এবার হচ্ছে এটাকে নামাই নিবে। তো কত সহজেই এটা হয়ে গেল, আর এটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আর এটা গরম ভাতের সাথে তো একদমই অনেক মজা লাগবে খাইতে। এই মাছটাতে লেবু আর ধনেপাতা দিলে এটার যে আষ্টে গন্ধ সেটা আর থাকে না, খাইতে অনেক মজা লাগে। তো এই কারণে ধনেপাতা আর লেবুটা দেওয়া হয়েছে। তো এই যে ফাইনালি পাংগাস মাছ ভুনা একদম হয়ে গেছে। আর দেখেন এটার কালারটা কত সুন্দর আসছে। তো এটা কিন্তু খাইতেও অনেক মজা লাগবে। আর এই যে দেখেন তেল তেল উঠে গেছে। তো আমার তো এই তরকারিটা অনেক পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেলে ক্লিক করে অল অপশনটা অন করে দিবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
তো আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আজকে আমি বিদায় নেই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।